হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে দেখে নিলাম তাণ্ডব সিনেমার টাইটেল ট্র্যাক, এক মিনিট তিরিশ সেকেন্ডের এই গানটি কেমন লাগলো ভাই? অসাধারণ, মানে অসাধারণ, এত আমেজিং হয়েছে কি বলবো। এই র্যাপ সঙের পোর্শন যদি আপনি দেখেন, বিশ্বাস করেন এত ভালো লাগবে শুনতে। আর এখানে শুধু পিকচার যাচ্ছে, লিরিক্যাল সং আর কি এটা। Sakib Khan এর পিকচার এবং Sakib Khan কে তো দেখতে অসাধারণ লাগছে, এবং সঙের লিরিক্স কি বানিয়েছে মারাত্মক। বাংলাদেশের গানের তুলনায় এইরকম গান খুব কম হয় এবং এইরকম গান হয়েছে বলেও আমার মনে হয় না, হলেও এইরকম গান খুব কম হয়েছে। গানের লিরিক্সের কথা যদি বলি, লিরিক্স তো মারাত্মক এবং সিফাত কি করেছে, সিফাত আব্দুল্লাহ আবির ভাই অসাধারণ গেয়েছে এবং লিরিকও উনি লিখেছে এবং কম্পোজিশন করেছেন তানভীর আহমেদ, এবং ওই দুইজনের কেমিস্ট্রি কি ম্যাচ করেছে ভাই গানটাতে। এবং Sakib Khan কে যা লাগছে কি বলবো, একজন পাওয়ারফুল তাণ্ডব যে করবে, পাওয়ারফুল তাণ্ডব কি করতে পারে এটাই এই গানে দেখানো হয়েছে এবং কতটুক পাওয়ারফুল হতে পারে। একজন অ্যাক্টরকে পাওয়ারফুল দেখানোর জন্য একটা পাওয়ারফুল ইম্প্যাক্ট গান দরকার, যে গানটা এইটা, যেটা দেখে বোঝা গেছে এটাতে একটা পাওয়ার রয়েছে, যেটা দেখে ফিল হচ্ছে ঠিক আছে এই গানটি এটার সাথে জাস্টিফাই হয়, এমন একটা গান। এবং অসাধারণ লাগছে গানটা শুনতে। কিছু কিছু পোর্শন আছে বারবার রিপিটে শুনতেও ভালো লাগে এবং টিজারে ছিল কিছু লাইন যেগুলো অসাধারণ আমেজিং লেগেছিল। এই গানটা আমার কাছে অনেক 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 হান্ড্রেডে আমি দুইশো দেবো এই গানটাকে। তাহলে বন্ধুরা আমার ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে আমার পাশেই থাকবেন। মন ভালো রাখবেন, নিজের উপর বিশ্বাস রাখবেন। Tata, bye bye.